এই কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী সহকারী সেক্রেটারি জেনারেল অবিভক্ত ঢাকা মহানগরীর সংগ্রামী সাবেক আমির জননেতা জনাব মাওলানা রফিকুল ইসলাম খান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু বাংলাদেশ জামাত ইসলামের উদ্যোগে সাত দফা দাবি আদায়ের লক্ষ্যে আয়োজিত আজকের এই বিশাল জনসমুদ্রের মাননীয় সভাপতি বাংলাদেশ জামাত ইসলামীর সংগ্রামী আমিরে জামাত জনতার নেতা সংগ্রামী জননেতা জনাব ডাক্তার শফিকুর রহমান জাতীয় নেতৃবৃন্দ ওলামা ইকরাম সাংবাদিক বন্ধুগণ সংগ্রামী দেশবাসী ভাই এবং বন্ধুগণ আপনারা ইতিমধ্যেই শুনেছেন এই ফ্যাসিবাদী হাসিনা সরকার দেশে একের পর এক গণহত্যা পরিচালনা করেছে তারা গণহত্যা পরিচালনা করেছে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর পল্টনে গণহত্যা চালিয়েছে তারা গণহত্যা চালিয়েছে বিলখানার সদর দপ্তরে দেশপ্রেমিক সেনা কর্মকর্তাদেরকে হত্যা করার মধ্য দিয়ে তারা গণহত্যা চালিয়েছে সাপলা চত্বরে দুই হাজার তেরো সালের পাঁচই মে আলে মোহামাকে নির্বিচারে গণহত্যা চালিয়ে হত্যা করা হয়েছে তারা হত্যা করেছে জামাত ইসলামের আমির শহীদ আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সহ জুডিশিয়াল গণহত্যার মধ্য দিয়ে জামাত নিশ্চিন্ন করার জন্য তারা আমাদের নেতৃবৃন্দকে হত্যা করেছে সর্বশেষ জুলাই বিপ্লবে হাজার হাজার মানুষকে হত্যা করেছে বাংলাদেশের আঠারো কোটি মানুষের দাবি এই মুহূর্তে বিচার করতে হবে বিচারের নামে কোন তামাশা বাংলাদেশের জনগণ মেনে নেবে না এখন পর্যন্ত এক বছর চলে গিয়েছে কোন বিচারই দৃশ্যমান হয় নাই নির্বাচনের পূর্বেই বিচার কার্য শেষ করতে হবে শুধু গুটি কয়েক লোকের বিচার করলেই হবে না সরকারের ভিতরে বাইরে যত সাথে জড়িত করেন বিচারের আওতায় আনতে হবে আমরা বাংলাদেশে ফেঁচিবাদের কোনো জম্প আর এক মুহূর্ত দেখতে চাই না বাংলাদেশে কোন ফেঁচিবাদী শাসন ফিরে আসতে দেওয়া হবে না বাংলাদেশে হতে দেব না আপনারা কি এই স্লোগানের ভিত্তিতে ঐক্যবদ্ধ আছেন আমরা বাংলাদেশে কোনো ফেসিবাদ প্রতিষ্ঠিত হতে দেব না আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ